আমার আল্লাহ নিরঞ্জন, আমার আল্লাহ নিরঞ্জন। আমার প্রথমে বানাইছ মাওলা পাক পাঞ্জাতন, আমার আল্লাহ নিরঞ্জন। বাবার আমার শেষ করে দিচ্ছি। শেষ কথাটা হলো, এখন সুন্নি আলেম ওলামাদের উপর নানানভাবে চক্রান্ত চলছে, মিথ্যা মামলা মুকদ্দমা চলছে। কথা কোন ঠিক কিনা? এরা আমার বড় বহলা গ্রামের মানুষ, আমরা সবাই সুন্নিয়তের এক প্ল্যাটফর্মে আছি, থাকবো। ঘুম থেকে উঠটা 2 নাম্বার ফুল, আমরা এখানে বয়া রুটি খাই, চা খাই, পান খাই। আমরা এক ছিলাম, আসি, থাকবো। সুন্নিয়তের জন্য যদি আপনাদেরকে ডাক দেওয়া হয়, এই লড়াইয়ে আমরা অংশগ্রহণ করতে চাই কি চাই না? যারা যারা আটটা তুলতো না বুঝমু এরার বেজাল আছে। আমরা চাই কি চাই না? আপনারা জানেন তাহেরী সাহেবের উপরে মামলা দিছে, দিছিনি? এটা দিয়ে বুঝাইছে যে ফুলান একটা একটা করে সাইজ করবো। আমরাও সতর্ক হয়ে গেছি গা, পারতা না। কথা কোন ঠিক কিনা? আর পারতা না। তাহেরী সাহেবের লাগে আমরা আন্দোলন করছি, করমু। আবারও যদি রাজপথে নামতে হয়, জালালি ভাইয়ের বিরুদ্ধে যদি মামলা দেয়, কালকে আমারে যে দিত না কের বিচার। এজন্য করিম সাহেব তো এনে যত আলিমুলামা আছেন সবাই সতর্ক হন। ইমুকের নামে মামলা করছে আমার কিতা, কালকে যখন তোমার দরবার ফিরতের মধ্যে ফাতেরা বাড়িটা মারবো, তখন তোমার বিরুদ্ধে তোমার লাগে মাঠ ময়দানে নামবো মৌলবীর, ওই কথা কোন ঠিক কিনা? এজন্য তুমি আড়াই আড়াই ছিল না, মাঠে নামো, ইবারার লাগে নামলে তোমার লাগে কালকে নামবো। আল্লাহ পাক বিশেষ করে এই মাহফিলে যারা সাজাইছে, আমার বাবাজি এই যে নাম কি তারে, এই আরিফ, এই সালমান এই শাহজালাল সুন্নি যুব সংঘ, এরা আমার ছাত্র। এই যে মাহফিল এরা সাজাইছে, আল্লাহ পাক হেরারে দ্বীনের মুজাহিদ হিসেবে কবুল করতে বলে না, আমিন। এই মাহফিলটা প্রতি বছর হোক।